কি এতগুলো মাছ তাই দেখছো? আজকে দেখো ডাল আর মাছ ভাজা, আর তার সাথে আছে কি এটা বলো, মিচুরিকা চেচেরি, আর তার সাথে আছে টমেটো কা ডাল, তার সাথে তো আছেই লেবু। আহা হা হা, এই মিচুরির চচ্চড়ি যে কি ভালো লাগে, সুপার। অপূর্ব। আহা, চচ্চড়ি হলে তো তোমরা জানোই ভাত আমি সবই খেয়ে নিই। মিচুরির চচ্চড়ি অমৃত। আর তার সাথে যেই দেখেছে আজকে বাটা মাছ এনেছে, ব্যাস আজকে কোনো কথাই হবে না। বাটা মাছের ভাজা, ডাল। টমেটো দেওয়া ডাল, তার মধ্যে একটু হালকা করে লেবু চিপে নিলাম। তার সাথে তো মুচমুচে মাছ ভাজা রয়েইছে। হুম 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 হুম। আজকে কোনো কথা বলতে পারছি না, এত অপূর্ব লাগছে। দুর্দান্ত। এতটাই মুচমুচে করে ভেজেছি, মুখের মধ্যে দিয়ে চিবিয়ে আর ফেলতে হচ্ছে না। ওয়াও।